ফ্রিজে অতিরিক্ত গ্যাস চার্জ করে ফেললে আপনি যদি গ্যাস ছাড়তে চান তাহলে অনেকভাবেই ছাড়া যায়। সঠিক নিয়ম হলো, প্রথমেই ফ্রিজ আপনি বন্ধ করবেন। এই ফ্রিজ আমি বন্ধ করছি, 5 থেকে 6 মিনিট সময় নেবেন। সময় নেওয়ার পর ভিতরে যে সার্কুলেশন আছে এটা স্বাভাবিক অবস্থায় আসলে তখন এই যে এই জায়গায় হাত রাখবেন। এই যে দেখুন, আমি এই জায়গায় হাত রাখলাম। আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি, এক ভিডিওতে বিস্তারিত দেখানোর সময় সুযোগ হয় না। এখানে আমি চাপ দিয়ে ধরলাম, ধরার পর এখন আমি হাত ছেড়ে দেখব যে ভিতরে কি ইন হচ্ছে, বাহির থেকে কি ভিতরে টানছে, নাকি ভিতর থেকে বাহিরের দিকে আসছে। আমি এখানে দেখতেছি যে ভিতর থেকে বাহিরের দিকে আসছে, মানে গ্যাস বের হচ্ছে। আমি এখানে এই ছেড়ে দিতেছি, এই দেখুন, একটু কাছে আনো, এই দেখুন আমি গ্যাস ছেড়ে দিলাম। এখন বর্তমান বলতে আরও আগে থেকেই আমরা যে ফ্রিজ আরএসির উপরে যে কোর্স করেছি বা এসবের উপর আমরা যে কাজ করছি, এরকমভাবে খোলামেলা অবস্থায় গ্যাস চার্জ করা সম্পূর্ণ নিষেধ এবং বেআইনি। আপনারা হয়তো পরবর্তীতে জানবেন এসব গ্যাস কীভাবে রিকভারি করতে হয়, ফ্রিজের থেকে এবং এসি থেকে কীভাবে গ্যাস এগুলো রিকভারি করা হয়। এইসব অনেক অ্যাডভান্স লেভেলের কাজ। অতি শীঘ্রই বাংলাদেশ সরকার এগুলো বাস্তবায়ন করতে যাচ্ছে। আমরা এগুলোর উপর ট্রেনিং করেছি। এখন এই খোলামেলা গ্যাস যে ছেড়ে দিচ্ছি, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলতে পারেন। আসলে আমরা ওয়ার্কশপে কাজ করি, সব গ্যাস যে রিকভার করে ফেলবো এরকম না। যারা নতুন আছেন তাদের হয়তো গ্যাস অপচয় একটু বেশি হয়। আমরা যারা পুরাতন আছি, সিনিয়র টেকনিশিয়ান আছি, আমাদের গ্যাস অপচয় খুবই কম হয়। আমাদের গ্যাস তেমন একটা ছাড়ার প্রয়োজন পড়ে না। বিশেষ করে নতুনরা এই ভুলগুলি করতে পারে, অতিরিক্ত গ্যাস ফার্স্ট টাইম চার্জ করে ফেলতে পারে, অথবা তার অভিজ্ঞতা না থাকার কারণে গ্যাস সে বুঝতে পারতেছে না, ফার্স্ট টাইম অতিরিক্ত গ্যাস দিয়ে দেয়। একটা ফ্রিজের পর্যাপ্ত গ্যাস সাথে সাথেই বোঝা যায় না, আপনি একটু সময় লাগে বুঝতে যে গ্যাস অতিরিক্ত হয়ে গেছে। আমরা যারা সিনিয়র টেকনিশিয়ান আছি, ওয়ার্কশপে যদি কাজ করি তাহলে ফার্স্ট টাইম গ্যাসের পরিমাণ একটু কম দেওয়ার চেষ্টা করি, পরবর্তীতে প্রয়োজন পড়লে আর একটু গ্যাস আমরা দেই। অতিরিক্ত গ্যাস আমরা খুব অল্প সময় দিয়ে থাকি। যদি কাজের অনেক সময় ব্যস্ততা থাকে, এক চান্সে দিয়ে দেওয়ার চেষ্টা করি, তখন হয়তো অনেক সময় বেশি হয়ে যায়, তখন আমরা গ্যাস এটা ছেড়ে দেই। এগুলো বাস্তব প্র্যাকটিক্যাল কথাবার্তা, এরকমভাবে হয়তো অনেকেই বলবে না, আমি যা বাস্তব তাই বলছি। আপনারা যারা কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।